আশি আশি নব্বই
নব্বই, মাছ দেখতে কার না ভালো লাগে, আর সেই মাছ যদি হয় ইয়া বড় বড় সাইজের, তাহলে তো দেখতে আরো বেশি ভালো লাগে। তো আজকে আমি এমনই একটি মৎস্য আড়তে এসেছি যেখানে কিনা সব বড় বড় সাইজের মাছ, বড় বড় সাইজের রুই মাছ এবং রয়েছে বড় বড় সাইজের glass carp, silver carp, মিনার কাপ দিয়ে বড় বড় বিভিন্ন প্রজাতির মাছ। আর এই মাছগুলোকেই আড়তে এনে সুন্দরভাবে সাইজ অনুযায়ী ভাগ করে ক্যারেটে রাখা হয়, আর সেই অনুযায়ী ডাকে কিন্তু এই মাছগুলো বিক্রি করা হয়। মাছগুলোর উপরে পানি মেরে মাছগুলোকে সতেজ রাখা হয় এবং এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়, দেখতে দারুণ লাগে। আর এই মাছগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের মাছ। আর এই মাছগুলো কিনতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে যে কোনো একটা আড়তে। আর আমি আজকে কোন আড়তে এসেছি ভিডিওর শেষে আপনাদেরকে অবশ্যই বলে দিব। আর দেখেন এখানে অনেক প্রজাতির মাছ রয়েছে। আর তাছাড়াও আজকে আমি এখান থেকে কিছু মাছ কিনবো। তো কিভাবে ডাকাডাকি করে মাছ কিনতে হয়, কিভাবে মাছ বিক্রি হয় সেটাও দেখাবো আজকের এই ভিডিওতে। কাতলা মাছ অসম্ভব সুন্দর এবং বড় বড় সাইজের, এগুলো রয়েছে ঘেদল মাছ, যেটাকে বলা হয় পেট মোটা মাছ বলা হয় আমাদের এদিকে। তো আর রয়েছে রুই মাছ। আর রুই মাছগুলো সুন্দরভাবে কিন্তু বেছে বেছে সাজানো হচ্ছে, কারণ সব মাছের সাইজ এক না, আর সব মাছ একদম বিক্রি হয় না। তো চলেন একটা মাছ কিনে দেখায় আপনাদেরকে। প্রথমে
আশি আশি নব্বই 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 দশ টাকা স্যার, নব্বই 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 টাকা, হ্যাঁ নব্বই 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 একশো আশি টাকা তো।
নব্বই, বললাম তো ওই মাছের
একাশি একাশি এক পঁচাশি এক পঁচাশি পঁচাশি নব্বই টাকা পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা
আমার একটা লাভ হইছে খালি, আমার একটা লাভ হইছে খালি,
পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা আমার ডিলাম আছে আমার। পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা।
দেড় কেজি ওজনের এই কাতলা মাছটা কিনলাম মাত্র একশো নব্বই টাকা ডাকে। আর একশো নব্বই টাকা থেকে কিন্তু আরো দশ টাকা লেস রয়েছে, অর্থাৎ আপনি কাটায় মাছ কিনলে আপনার যে দামটা ডাকে উঠবে সেটা থেকে কিন্তু দশ টাকা বিশ টাকা লেস থাকে। তো সেক্ষেত্রে আমাকে একশো আশি টাকা পে করতে হয়েছে। আর মাছটার ওজন কিন্তু দেড় কেজি, তার মানে আমি দেড় কেজি ওজনের মাছ একটা বাজার থেকে নিতে গেলে আমার অবশ্যই নর্মালি ব্যয় করতে হতো সাড়ে তিনশো থেকে চারশো টাকা, বাট সেই মাছটা মাত্র একশো আশি টাকায় নিলাম। আর এখন দেখাচ্ছি, দেখেন এই যে পুঁটি মাছ, যে পুঁটি মাছগুলো মানুষের কাছে খুবই প্রিয় এবং খুবই টেস্টি মাছ, যে মাছগুলো এই বাজারে অ্যাভেলেবল রয়েছে। আর রুই মাছের পরিমাণ সব থেকে বেশি দেখা যাচ্ছে এবং এই রুই মাছগুলো এখন প্রসেস করা হচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছি কিছু ঘেদল মাছ রয়েছে, যেটাকে বলা হয় পেট মোটা মাছ, অনেক বড় বড় সাইজের এবং লাফালাফি করছে। সব থেকে মজার বিষয়, এখানে মাছগুলোকে অক্সিজেন দিয়ে জীবিত আকারে একেবারে ঘের থেকে তুলে সরাসরি এখানে নিয়ে আসা হয়। নিয়ে এসে সেই মাছগুলো আড়তে ঢালা হয় এবং সেই মাছগুলো তারপরে একের পর এক ক্যারেট সাজিয়ে রাখা থাকে। সেই ক্যারেটে তাদের সাইজ অনুযায়ী সাজ সাজানো হয় এবং সাইজ অনুযায়ী রাখা হয় এবং এই মাছটা কিছুক্ষণ পরে ডাকে বিক্রি হবে এবং বিক্রি হওয়ার পরে এই মাছগুলো চলে যাবে অনেক দূর দূরান্ত, অনেক দূরে কোথাও চলে যাবে যে বাজারে এই মাছগুলো তখন কিন্তু বরফ মিক্সার করে বিক্রি হবে। তখন কিন্তু এই মাছগুলো আর টাটকা থাকবে না, অর্থাৎ মৃত অবস্থায় পাবেন। সো এরকম টাটকা মাছ খেতে হলে অবশ্যই আপনাদেরকে আড়তে আসতে হবে। আর আড়তে না আসলে এই ধরনের টাটকা মাছ, জীবিত মাছ পাওয়া একদমই অসম্ভব। বড় বড় কাতলা মাছ দেখতেই পাচ্ছেন, অনেক বড় কাতলা মাছ। আর আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সিলভার কাপ, কি পরিমাণ সিলভার কাপ, একদম প্রচুর পরিমাণে সিলভার কাপ। আর আজকে আমি এসেছিলাম কিন্তু চুকনাগর, একেবারে আঠারো মাইল রেখে চুকনাগরে এবং চুকনাগর আঠারো মাইল মাঝামাঝিতে যে চুকনাগরের হাট, আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন এরকম তাজা তাজা মাছ।